আপনারা জানেন যে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধিবেশন আজকে চলছে। সকাল 9টায় এটি আরম্ভ হয়েছে এবং এখনও এই বৈঠকটি চলমান আছে। আজকের এই বৈঠকে আমাদের নির্বাহী পরিষদের সদস্যবৃন্দ আছেন। আমাদের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে এই বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে। বৈঠকে নায়েবে আমিরবৃন্দ, সেক্রেটারি জেনারেল সহ নির্বাহী পরিষদের সব সদস্য উপস্থিত আছেন। এছাড়াও এই বৈঠকে আমাদের মহিলা বিভাগের দায়িত্বশীল নেতৃবৃন্দ আছেন এবং বেশ কয়েকজন বিশেষজ্ঞ ব্যক্তি আমাদের এই বৈঠকে অংশগ্রহণ করেছেন। বৈঠকের আলোচ্য বিষয় সম্পর্কে আমি বলেছিলাম যে আগামী 22 তারিখ থেকে যে নির্বাচনী প্রচার কাজ আরম্ভ হবে, এর একটি শিডিউল আমরা রেডি করছি। খসড়া আমরা প্রস্তাব বৈঠকে আসছে, সেটা চূড়ান্ত হবে। সফরের বিস্তারিত বর্ণনা, কোন কোন জেলায় কখন, কোন আসনে কখন আমরা যাব, কে কে সাথে থাকবেন, এর বিস্তারিত একটি পরিকল্পনা এই বৈঠকে আজকে চূড়ান্ত হবে। এছাড়াও আপনারা জানেন যে প্রত্যেক দল দিয়ে থাকে আমাদেরও ম্যানিফেস্টো, যেটা নির্বাচনের জন্য আমরা দিয়ে থাকি, সব দল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে। তো এটা 22 তারিখের পরেই সাধারণত, অর্থাৎ নির্বাচনী কার্যক্রম আরম্ভ হওয়ার পরে এই ম্যানিফেস্টোটা ঘোষণা হয়। আমাদের ম্যানিফেস্টোটাও আজকে চূড়ান্ত হবে ইনশাল্লাহ, এবং এটা পরবর্তী কোনো একটি সুবিধাজনক সময় আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে জাতির কাছে সেটা উপস্থাপন করব। এছাড়াও আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে আলোচনা করছি, সেটি হচ্ছে বিভিন্ন বিষয়ে পলিসি পেপার, অর্থাৎ একটি রাষ্ট্র পরিচালনার জন্যে গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় আছে, আপনারা জানেন। সরকারের এই সমস্ত বিষয় নিয়ে আমাদের কিছু পলিসি পেপার আমরা তৈরি করেছি। এই পলিসি পেপারগুলো আজকের এই বৈঠকে প্রস্তাবনা আকারে আসছে। আমাদের বিশেষজ্ঞ পরিষদে যারা আছেন, টিমে যারা আছেন, লিড করছেন, তারা এটি এখানে পেশ করছেন। আজকের এই বৈঠকে এটাও চূড়ান্ত হবে। এছাড়া জাতীয় নির্বাচন সংশ্লিষ্ট অনেকগুলো বিষয় আছে, চলমান রাজনৈতিক পরিস্থিতি সহ নির্বাচন কমিশনের ভূমিকা, লেভেল প্লেয়িং ফিল্ড, আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সম্পৃক্ত সংশ্লিষ্ট সমস্ত বিষয়গুলোই এই বৈঠকে আজকে উপস্থাপিত হচ্ছে। আমরা এগুলো সবই আলোচনা করব।
তো যেহেতু নির্বাচনের প্রচার কাজ আর মাত্র 5 দিন আছে, সময় তো খুবই কম, এই জন্য একটা বৈঠকে আমাদেরকে অনেকগুলো এজেন্ডা এখানে আনা হয়েছে এবং আজকে চেষ্টা করা হবে যে সবগুলো এজেন্ডাই ফাইনাল করার জন্যে। যেহেতু দায়িত্বশীলরা সবাই মাঠে চলে যাবেন, এই ব্যাপারে প্রস্তুতি চলছে। এই বৈঠকটা একটু দীর্ঘ হচ্ছে এবং সবগুলো এজেন্ডাই আমরা আশা করছি আলোচনা করে সুসম্পন্ন হবে ইনশাআল্লাহ। এটি হচ্ছে এখন পর্যন্ত বৈঠকের যে কার্যক্রম চলছে তার সর্বশেষ পরিস্থিতি আমি আপনাদের সামনে তুলে ধরলাম।
জুবায়ের ভাই, কিছুক্ষণ আগে মামুনুল হক সাহেব আপনাদের অফিস থেকে বের হয়েছে এবং বের হওয়ার সময় আমাদের সাংবাদিকদের কাছে বলে গেছেন কয়েকটি বিষয়, মূলত আপনাদের জোট সম্পর্কে কয়েকটি বিষয় বলেছেন।
জি।
তার মধ্যে অন্যতম যে বিষয়টি বলেছেন যে 12ই ফেব্রুয়ারি নির্বাচন, তার আগে যেহেতু ইসলামী আন্দোলন বের হয়ে গেছে, কিন্তু 12ই ফেব্রুয়ারির আগে আসলে অনেক কিছুই হতে পারে, ভিন্ন আঙ্গিকে আসলে তাদের সাথে আপনাদের পথ চলা হতে পারে। তবে সে একটা জিনিস পরিষ্কার করেছে যে মনোনয়ন ফর্ম প্রত্যাহারের শেষ দিন পর্যন্ত, মানে আগামী 20 জানুয়ারি পর্যন্ত আর নতুন কোনো আসলে আলোচনা হওয়ার সুযোগ নেই তাদের সাথে, আসন সমঝোতা নেই। তো মূলত মামুনুল হক সাহেবের এই বক্তব্যটা, এটা কি আসলে 10 দলের বক্তব্য বা জামাতের অবস্থান কি আসলে মামুনুল হকের বক্তব্যের ব্যাপারে?
জনাব মুফতি মামুনুল হক সাহেব আসছিলেন আমাদের জামাতের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেবের সাথে দেখা করার জন্য। এই সংশ্লিষ্ট বিষয় সম্ভবত ওনারা আলোচনা করেছেন। যেহেতু আমি বৈঠকে ছিলাম, ওনাকে দেখেছি, সালাম বিনিময় হয়েছে। আনুষ্ঠানিক কোনো বৈঠক মনে হয় না এটা। দেখা করতে আসছেন, বিভিন্ন বিষয়ে তো মত বিনিময় করেছেন, উনি ওনার একটা বক্তব্য পেশ করেছেন।
আপনারা কি মনে
জি,
আপনাদের কোনো বক্তব্য
করছেন?
চরমোনাই শাখার কোনো সুযোগ আছে কিনা?
আছে কিনা?
উনি বলছেন যে আশা কম,
আসন সমঝোতার কোনো সুযোগ আছে কিনা চরমোনাই শাখায়?
আমরা সামনের দিনে দেখা যাবে কি হয়, আরো সামনে আমরা আগাই দেখা যাক কি হয়।
বাকি আসনগুলোর কোনো সিদ্ধান্ত আজকে হবে কিনা?
বাকি আসনগুলোতে কি করবে?
আপনাদের নির্বাহী পরিষদ যেহেতু সর্বোচ্চ ফোরামের বৈঠক বলছে, অনেকগুলো সিদ্ধান্তই হবে, আরো যে 47টা আসন ফাঁকা রয়ে গেছে সেগুলো নিয়ে কি ধরনের সিদ্ধান্ত?
জি, যে 47টি আসন আমরা রেখেছিলাম, তো সেই আসনগুলো সম্পর্কে আমরা লিয়াজো কমিটিকে দায়িত্ব দিয়েছি। লিয়াজো কমিটি যেটা আছেন তারা সেটা বিষয়ে আলোচনা করছেন এবং সেটা একটি আলোচনা করে ওনারা সিদ্ধান্তে পৌঁছার পরে আমরা আপনাদেরকে জানাবো।
সেটা
চূড়ান্ত সিদ্ধান্ত হলে আপনারা জানবেন ইনশাল্লাহ।
কবে নাগাদ হতে পারে?
সেটা সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গেলে আমরা আপনাদেরকে অবহিত করবো ইনশাল্লাহ।
আজকে নির্বাহী পরিষদের বৈঠক শেষে আপনারা আবার আনুষ্ঠানিকভাবে কোনো কিছু বলবেন কিনা?
আজকে সম্ভবত আর আমরা বলার সুযোগ পাবো না, অনেক সময় চলে যাবে তো রাতে সুযোগ হবে না। তবে আমরা একটা প্রেস রিলিজ দেবো, যেখানে হয়তো
জুবাইর ভাই, ছোট করে
জুবাইর ভাই, একটা
কিছু বিষয় থাকবে।
আপনি ছোট করে বলছিলেন যে রাষ্ট্র পরিচালনার জন্য কিছু পলিসি আপনারা রেডি করছেন, আমার সেই পলিসিগুলো আজকে ওখানে উপস্থাপন বিশেষজ্ঞ টিম সেটা পর্যবেক্ষণ করছে, পরে চূড়ান্ত পলিসি আপনারা ইয়া করবেন।
জিনিস একটু জুবাইর ভাইয়ের কাছে
সেটা কি আগামীতে জামাত যদি ক্ষমতায় আসে কি কি ব্যবস্থা নিবে বা কি কি রাষ্ট্র পরিচালনা কি কি থাকবে, সবগুলো এখানে থাকছে, প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী।
পলিসি পেপারটা সাধারণত যদি জনগণের ভোটে একটি দল সরকারের দায়িত্বে যায়, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যায়, তখনই তার পলিসি পেপারটা প্রয়োজন হয়। তো এই সম্পৃক্ত বিষয়ে আমরা প্রস্তুতি নিচ্ছি, যেটা আমরা আপনাদের মাধ্যমে জাতিকে অবহিত করব।
এখন কি সেটার বিষয়ে কিছুটা ধারণা দেওয়া যায় কিনা?
আমরা এই মুহূর্তে দিচ্ছি না, যেহেতু এটা আলোচনা আছে, অনেকগুলো পলিসি পেপার তো পর্যায়ক্রমে একটা একটা করে আসছে। ফাইনাল হওয়ার পর আমরা অটোমেটিক্যালি এটা আপনাদের সামনে উপস্থাপন করব, আর আমাদের ওয়েবসাইটে এটা আমরা দিয়ে দেবো।
জুবাইর ভাই, ভাই একটা জিনিস শুধু ক্লিয়ার করবেন যে মামুনুল হক সাহেব বলে গেছেন যে এখন আর ইসলামী আন্দোলনের সাথে আনুষ্ঠানিকভাবে কোনো আলোচনা হচ্ছে না, আসলে কি আর আলোচনা আনুষ্ঠানিকভাবে না, এটা একটু জানাবেন।
আচ্ছা,
পাশাপাশি ভাই 11 দলীয় জোট ছিল, সেখানে এক দল চলে গেছে, এটার
এটা তো বললাম, এটা ওনার একটা বক্তব্য, আমাদের বক্তব্য আমরা আপনাদের সামনে বলবো।
মামুনুল
এবং জোটের যেহেতু একটা লিয়াজো কমিটি আছে, লিয়াজো কমিটি আনুষ্ঠানিকভাবে এবার কথা বলবে।
ভাই মামুনুল হক বলেছেন
হক বলেছেন এই জোট ভাঙার পেছনে তাদেরও ব্যর্থতা আছে, এই ব্যর্থতা আপনাদের রয়েছে কিনা?
তাদের বলতে
এখানে জোটের ব্যর্থতা রয়েছে।
সবার সম্মিলিতভাবে সবার কথাই বলেছে।
আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করতে যাচ্ছি না।
জুবাইর ভাই, একটা বিষয়, ইসলামী আন্দোলনের মানে কাছে আপনার কোনো মেসেজ আছে কিনা আপনাদের জোটের পক্ষ থেকে এখন শেষ মুহূর্তে? কারণ হাতে আর সময় নেই, 22 তারিখ থেকে প্রচারণা শুরু হচ্ছে, কালকের মধ্যে সম্ভবত মনোনয়ন দাখিল যাচাই বাছাই শেষ হচ্ছে। এই মুহূর্তে কোনো মেসেজ আপনারা দিতে চান কিনা জোটে আসার জন্য বা জোটে না আসার জন্য, বা তাদের যে অবস্থানগত বিষয়টা আছে?
আসলে দরজাটা কি খোলা আছে কিনা?
আমরা সব সময় বলেছি যে আমাদের দরজা সবার জন্য উন্মুক্ত,
বাকি 47,
এটাই আমাদের সব সময়ের মেসেজ, এখন এই মেসেজ থাকলো।
বাকি 47টা আসন নিয়ে আপনাদের কোনো আলোচনা হয়েছে?
এটা আলোচনা হবে, আমাদের জোটের লিয়াজো কমিটি আলোচনা করে প্রস্তাব তৈরি করবেন, শীর্ষ নেতৃবৃন্দ চূড়ান্ত করার পরে সেটা আমরা ঘোষণা দেব। ধন্যবাদ।
বলছেন যে আপনাদের নির্বাহী কমিটি পরিষদের আজকের যে বৈঠক, সেখানে কিছু বিশেষজ্ঞরা অংশ নিয়েছে।
জি,
আপনাদের নির্বাহী পরিষদ কিন্তু সাধারণত অন্য কেউ থাকে না, এই বিশেষজ্ঞরা কারা?
নির্বাহী কমিটির যে সমস্ত এজেন্ডা থাকে, সাধারণত সাংগঠনিক এজেন্ডা থাকে, সেখানে তো আমরা নির্বাহী কমিটির সদস্যরাই অংশগ্রহণ করি। যেহেতু আজকে কয়েকটি মৌলিক বিষয় আলোচনা হচ্ছে, আমাদের সামনের দিনের ম্যানিফেস্টো এবং কিছু পলিসি পেপার আমরা এখানে নির্বাহীতে এটা পাশ হয়, যেহেতু এটা আমাদের অ্যাপেক্স বডি, এই জন্য আমরা যারা এটা তৈরি করেছে তাদেরকে এখানে প্রেজেন্টেশনের জন্য আহ্বান জানিয়েছি। এই অর্থে তারা এখানে অংশগ্রহণ করেছেন।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের।
হয়েছে, এটা শেষ, আমরা কাভারেজ দিতে পারতেছি না।
এটা সময় এখন বলা যাচ্ছে চলবে,
তাহলে ভাই ম্যানিফেস্টো কি 1 তারিখে?
আমরা।